নমস্কার বন্ধুরা, হুইল অফ ফরচুন ট্যারো রিডিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, এখন দেখব তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস, তোমাকে নিয়ে এবং এই সম্পর্ককে নিয়ে তিনি এখন কি ভাবছেন সেটাই দেখব এই রিডিংয়ের মাধ্যমে। চলো শুরু করছি আজকের reading. Please universe, angel, please guide করো, প্লিজ হেল্প করো, দেখাও আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সকে নিয়ে এবং এই সম্পর্ককে নিয়ে তিনি এখন কি ভাবছেন। প্লিজ গাইড করো, প্লিজ হেল্প করো ইউনিভার্স, অ্যাঞ্জেল। আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিংস কি ভাবছেন তিনি এখন। আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সকে নিয়ে তিনি এখন কি ভাবছেন। প্লিজ গাইড করো, প্লিজ হেল্প করো, দেখাও। Seven of Wands, Ace of Swords, Three of Cups, Death, bottom of the deck আছে ফোর অফ সোর্ডস। তো বন্ধুরা, প্রথমেই যেটা দেখছি, এই মানুষটি এখন স্যারেন্ডার মুডে আছেন। তিনি নিজেকে এবং এই সম্পর্ককে ইউনিভার্সের কাছে স্যারেন্ডার করে দিয়েছেন। তিনি ভাবছেন তার কিছু করার নেই, যা পরিস্থিতির মধ্যে তিনি আছেন এখান থেকে তিনি কিছু করতে পারবেন না, যা করার ইউনিভার্সই করুক, তার জন্য তিনি ইউনিভার্সের কাছে প্রেয়ার করছেন, ইউনিভার্স যেন সব কিছু ঠিক করে দেন, এই এটাই তিনি ইউনিভার্সের কাছে প্রেয়ার করছেন। Please clarify Seven of Wands, please clarify Seven of Wands, Two of Wands. তো এই মানুষটি দেখছে তুমি তার থেকে বাউন্ডারি ক্রিয়েট করেছো এবং তিনি ভাবছেন এই বাউন্ডারি পেরিয়ে তিনি কিভাবে তোমার কাছে আসবেন। বাউন্ডারি পেরিয়ে তোমার কাছে আসাটা তিনি মনে করছেন বেশ চ্যালেঞ্জের। এখানে থার্ড পার্টি সিচুয়েশান আছে। তিনি দূর থেকেই তোমাকে দেখছেন এবং তোমাকে মিস করছেন, চাইছেন আবার তোমার কাছে ফিরে আসতে। তার জন্য তিনি কি করছেন, সঠিক সময়ের জন্য অপেক্ষা করছেন। Please clarify Ace of Swords, please clarify Ace of Swords, Five of Cups. তিনি চাইছেন তোমার সাথে সম্পর্কটা আবার নতুন করে শুরু করতে। তোমাকে তিনি ক্ল্যারিটি দিতে চাইছেন, স্বচ্ছতা আনতে চাইছেন এই সম্পর্কে। এনার মধ্যে ইনি কোনো সত্য উদ্ঘাটন করেছেন যেটা তার কাছে অজানা ছিল। এই মুহূর্তে তিনি প্রচণ্ড রিগ্রেট ফিল করছেন, কারণ তোমার সাথে তার সম্পর্কটা শেষ হয়ে গেছে। তিনি মনে করছেন তোমাকে তিনি হারিয়ে ফেলেছেন। তোমার সাথে যে সম্পর্কটা তার নষ্ট হয়ে গেছে তিনি সেটা নিয়েই ভাবছেন, তিনি আর অন্য কোনো দিকেই তাকাচ্ছেন না। তার জন্য তিনি প্রচণ্ড রিগ্রেট ফিল করছেন। Please clarify Three of Cups. Please clarify Three of Cups. Eight of Wands. তোমাদের এই সম্পর্কে থার্ড পার্টি ইনভলভ আছে। তিনি থার্ড পার্টি থাকা সত্ত্বেও চাইছেন তোমার সঙ্গে সম্পর্কে রিইউনিয়ন করতে এবং তোমার সঙ্গে তিনি সেলিব্রেশন করতে চাইছেন। তার জন্য তিনি খুব দ্রুতই তোমার সাথে যোগাযোগ করতে চলেছেন। Please clarify Death. Please clarify Death. Strength. তোমার সাথে তার সম্পর্কটা শেষ হয়ে গেছে, কিন্তু চাইছেন তিনি এই সম্পর্কে রিবার্থ হোক, থেমে যাওয়া সম্পর্কটা যেন পুনরায় আবার শুরু হয়। তার জন্য তিনি কি করছেন, মনে সাহস নিয়ে তোমার দিকে এগিয়ে আসতে চাইছেন। তিনি ভালোবেসে তোমাকে বশ করতে চাইছেন। আর কি আছে আমার ভিউয়ার্সের পার্টনারের current feelings? Universe, angel, please guide করো, প্লিজ হেল্প করো। আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিংস আর কি আছে, আর কি ভাবছেন তিনি? King of Wands. Please clarify King of Wands. Please clarify King of Wands. The Star. এই মানুষটি যেমন তোমার উপরে নজর রেখেছে, তেমনি এনার উপরও অন্য কোনো মানুষের নজর আছে। তিনি চাইছেন এই সম্পর্কে অ্যাকশান নিতে। তার জন্য তিনি ভাবনা চিন্তা করছেন এবং সঠিক সময়ের জন্য অপেক্ষা করছেন, কারণ তিনি ইগোইস্টিক পার্সন, সহজে মাথা নত করতে চাইছেন না। তার জন্য তিনি সঠিক সময়ের অপেক্ষা করছেন। তোমাকে তিনি দেখছেন তুমি একজন স্টার, তোমাকে পাওয়াটা তার কাছে একটা স্বপ্ন পূরণের মতন এবং চাইছেন তোমার সঙ্গে সম্পর্ককে ব্যালেন্স করতে। আর কি আছে ইউনিভার্স অ্যাঞ্জেল প্লিজ গাইড করো। আর কি আছে আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিংস, আর কি ভাবছে আমার ভিউয়ার্সকে নিয়ে, প্লিজ গাইড করো। Six of Pentacles, please clarify Six of Pentacles, please clarify Six of Pentacles, Six of Swords. তো আগেই বলেছি তোমাদের এই সম্পর্কের মধ্যে থার্ড পার্টি আছে। এতদিন তোমার পার্টনার থার্ড পার্টিকে প্রচুর প্রোভাইড করেছে, বিশেষ করে মানি, প্রচুর মানি তিনি থার্ড পার্টিকে প্রোভাইড করেছেন এবং থার্ড পার্টি সেটা দু হাত ভরে নিয়ে গেছেন। তোমার পার্টনার তোমার দিকে ফিরেও তাকাননি, কিন্তু তিনি এখন বুঝতে পারছেন তিনি কোনো ভুল জায়গায় প্রোভাইড করেছেন। এখন তিনি তোমার সঙ্গে সম্পর্ককে ব্যালেন্স করতে চাইছেন এবং তোমাকে প্রোভাইড করতে চাইছেন, চাইছেন তোমার সঙ্গে সম্পর্কে ইকুয়াল গিভ অ্যান্ড টেক করতে। তিনি তোমাকে নিয়ে দূরে কোথাও ঘুরতে যেতে চাইছেন, চাইছেন এই সম্পর্কে ভিক্টরি আসুক, কারণ তার মনে এখন বিগ ট্রান্সফরমেশন হয়েছে। প্লিজ ক্লারিফাই আর কি আছে আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিংস, আর কি আছে দেখাও ইউনিভার্স অ্যাঞ্জেল, আর কি ভাবছে আমার ভিউয়ার্সকে নিয়ে। Ten of Wands, please clarify Ten of Wands, please clarify Ten of Wands. Judgement. অতীতে এই মানুষটি অনেকের দায়িত্ব দায়িত্ব নিয়েছেন, কিন্তু তোমার দায়িত্ব ইনি নেননি, কিন্তু তিনি এখন চাইছেন তোমার দায়িত্ব নিতে, তোমার রেসপন্সিবিলিটি নিতে। তিনি ইউনিভার্সের কাছে প্রেয়ার করছেন তোমাকে ফিরে পাওয়ার জন্য। এনার মধ্যে মেজর রিয়ালাইজেশন হয়েছে, ইনি তোমার কাছে সেকেন্ড চান্স চাইতে আসতে পারেন। আর কি আছে আমার ভিউয়ার্সের পার্টনারের current feelings, universe angel guide করো, হেল্প করো। আর কি আছে আমার ভিউয়ার্সের পার্টনারের current feelings? Six of Cups, please clarify Six of Cups, please clarify Six of Cups.
Six of Wands. তিনি তোমাকে প্রচুর মিস করছেন এবং তোমার কাছে তিনি ফিরে আসতে চাইছেন। এটা তোমাদের সোলমেট কানেকশান হতে পারে, পাস্ট লাইফ কানেকশান। তুমি যখন তার সঙ্গে ছিলে, তুমি যে কেয়ার তাকে করতে, তিনি এখন সেটা মিস করছেন এবং আবার তোমার কাছে তিনি ফিরে আসতে চাইছেন, কারণ তিনি তোমার সঙ্গে সম্পর্কে ভিক্টরি চাইছেন। তিনি তোমার দিকে শান্তির হাত বাড়াতে চাইছেন। তুমি তার শান্তি, এটা তিনি এখন বুঝতে পারছেন। প্লিজ দেখাও আর কি আছে আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিংস, আর কি আছে, আর কি ভাবছে আমার ভিউয়ার্সকে নিয়ে। Four of Pentacles. Please clarify Four of Pentacles. Please clarify Four of Pentacles. Knight of Cups. তো ইনি তোমাকে তার ভালোবাসার কাপ দিতে চাইছেন, কিন্তু পরিস্থিতি অনুকূল নয়, তাই জন্য তিনি ওয়েট করছেন সঠিক সময়ের জন্য। তিনি এটাও ভাবছেন তার ভালোবাসার কাপটা যদি তুমি গ্রহণ না করো তাহলে তিনি অসম্মানিত হতে পারেন। তিনি তোমাকে কিছুতেই ছাড়তে চান না, তোমাকে তিনি আগলে রাখতে চাইছেন, প্রোটেক্ট করতে চাইছেন, কারণ তিনি মনে করেন তুমি তার সম্পদ। সম্পদকে আমরা কি করি, আগলে রাখি, প্রোটেক্ট করি, গোপন করি, তো তিনিও সেটাই চাইছেন। তিনি তোমাকে কন্ট্রোল করতেও চান। আর কি আছে আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিংস, আর কি আছে? প্লিজ গাইড করো, হেল্প করো universe. Ten of Pentacles. Please clarify Ten of Pentacles. Please clarify Ten of Pentacles. Ace of Cups. তোমার সঙ্গে তিনি হ্যাপি ফ্যামিলি করতে চাইছেন, তোমাকে তিনি তার পরিবারই মনে করেন এবং তিনি তার সুখী পরিবার তোমাকে নিয়েই করতে চাইছেন, কারণ তিনি তোমার প্রতি আনকন্ডিশনাল লাভ ফিল করছেন। তোমার প্রতি তার ভালোবাসা ওভারফ্লো হচ্ছে। তিনি মনে করছেন তুমি তার শান্তি, যেটা ডিভাইন তাকে দিয়েছেন, এবং তোমাকে নিয়েই তিনি সুখে স্বাচ্ছন্দ্যে অর্থ প্রাচুর্যের মধ্যে থাকতে চাইছেন। তো বন্ধুরা, এটাই ছিল তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস তোমাকে নিয়ে। চাইলে তুমি এনার্জিকে ক্লেম করতেই পারো।
দেখা হচ্ছে পরবর্তী রিডিংয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you universe, thank you my all viewers, thank you.